আজকে পর্যায় সারণী শুরু। এই কথা বলো না, একটু মনোযোগ দাও, ভিডিও অন করো, তাহলে যদি সবাই চুপ হয় আবার অন। আচ্ছা, তো আমরা এখন যে ব্যাপারটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে চতুর্থ অধ্যায়, এটা পর্যায় সারণী। তো পর্যায় সারণী কি সেই ব্যাপারটা আগে একটু বলি, সবাই একটু মনোযোগ দিও। তো পর্যায় মানে কি? একটা ধাপ, স্টেজ, ঠিক আছে? তো একটা স্টেজ যখন আমরা আলোচনা করবো যে একটা স্টেজের পর আরেকটা স্টেজ, আরেকটা স্টেজের পর আরেকটা স্টেজ, তো আমরা যে মৌলগুলো পড়ছি আগের অধ্যায়, তৃতীয় অধ্যায়, সেই মৌলগুলোরে তাদের বৈশিষ্ট্য অনুসারে ধাপে ধাপে সাজানোর নাম হইতেছে পর্যায় সারণী, ঠিক আছে? মৌলগুলাকে তাদের বৈশিষ্ট্য অনুসারে ধাপে ধাপে সাজানোর প্রক্রিয়াকে বলা হয় পর্যায় সারণী। এই পর্যায় সারণী অনেক বিজ্ঞান অনেক রকম কাজ করছে, সেগুলোতে আমরা যাব না। তবে এখানে কিছু সূত্র আছে, সেই সূত্রগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো প্রথম যে সূত্রটা আছে সেটা ত্রয়ী সূত্র। এই ত্রয়ী মানে কি? ট্রিপল, তিনটা। এখন তিনটা জিনিসের মধ্যে সূত্রকে বলা হয় ত্রয়ী সূত্র। এখন তিনটা জিনিসের মধ্যে কি সূত্র প্রদান করছে? এই সূত্রটা প্রদান প্রদান করছে হইতাছে বিজ্ঞানী ডোবেরাই, ঠিক আছে? তিনি লক্ষ্য করছে যে দুইটা মৌলের ভর, ঠিক আছে, দুইটা মৌল তাদের ভর তৃতীয় কোনো মৌলের তৃতীয় কোনো মৌলের ভরের অর্ধেক বা তার কাছাকাছি যদি হয়, দুইটা মৌলের ভর তৃতীয় কোনো মৌলের ভরের অর্ধেক বা তার কাছাকাছি যদি হয়, তাহলে এই তিনটা মৌল একটা আরেকটার ত্রয়ী। তিনটা মৌলকে যদি পরস্পর রেখে সাজানো হয়, তাদের ভরগুলাকে যদি একত্রিত করা হয়, তাহলে সেই দুটা মৌলের ভর এই তৃতীয় কোনো মৌলের ভরের অর্ধেকের বা তার কাছাকাছি, অর্ধেকের কাছাকাছি, এটা হইতাছে ত্রয়ী, ঠিক আছে? আচ্ছা, এটা ছিল আমাদের এই অধ্যায়ের প্রথম সূত্রের আলোচনা, মৌল নিয়ে। দ্বিতীয় যে সূত্রটা হইতাছে সেটা হচ্ছে অষ্টক সূত্র। এই অষ্টক সূত্র জিনিসটা অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ এই অষ্টক জিনিসটা কি সেই জিনিসটা আসলে আমরা অনেকেই বুঝি না। এই অষ্টক মানে কি? এই অষ্টক মানে হইতাছে নিজ নিজ কক্ষপথ পূরণ করা। অষ্টক মানে কি? নিজ নিজ কক্ষপথ পূরণ করা। এই যে কক্ষপথ পূরণ করার যে সূত্র, সেই সূত্রকে সে নাম দিছে অষ্টক সূত্র বা আটের নীতি, ঠিক আছে? এই অষ্টক সূত্র সম্পর্কে সে কি বলছে? এখানে সে বলছে যে প্রত্যেকটা মৌল চায় প্রত্যেকটা মৌল চায় তার নিজ নিজ কক্ষপথ পূরণ করতে। এই কক্ষপথ সম্পর্কে আমরা আগের অধ্যায়ে আলোচনা করছি, ঠিক আছে? তোমরা সবাই জানো কক্ষপথ কি। প্রত্যেকটা মৌল চায় তার নিজ নিজ কক্ষপথ পূরণ করতে, এবং সে যে নিজ নিজ কক্ষপথ পূরণ করবে, নিজ নিজ কক্ষপথ পূরণ করার পর সে কারোর সাথে বিক্রিয়া যাবে না বা কারো বিক্রিয়ার মধ্যে অংশগ্রহণও করবে না, মানে দান গ্রহণ সে করবে না। এই যে অবস্থাটা প্রত্যেকটা মৌল প্রাপ্ত হতে চায়, আর প্রত্যেকটা মৌলের এই অবস্থা প্রাপ্ত হওয়াকে বলা হয় অষ্টক প্রাপ্ত হওয়া, ঠিক আছে, অথবা নিষ্ক্রিয় হওয়া যাওয়া, বুঝতে পারছো? আর অষ্টক সূত্রের মধ্যে এখানে কি বলা হয়েছে?
এই সূত্র অনুযায়ী বলা হয়েছে যে ভরের যদি পারমাণবিক ভরের ছোট থেকে বড় অনুযায়ী সাজানো হয় তবে যে কোনো একটি মৌল মৌলের ধর্ম তার অষ্টম মৌলের ধর্মের সাথে মিলে যায়। এটা সূত্র, সূত্রটা মুখস্থ করে নিও, ঠিক আছে? যদি মৌলগুলোর ছোট থেকে বড় সাজানো হয়, ছোট থেকে বড় সাজানো হয়, তাহলে কোনো একটা মৌল কি হয়, এদের মধ্যে কোনো একটা মৌল কি হয়, যে কোনো একটা মৌলের ধর্মের সাথে মিলা যায়, একটা মৌল আর একটা মৌলের ধর্মের সাথে মিলা যায়। এই যে আটটা মৌল পরস্পর সাজানো হলে যে তাদের একটা আরেকটা ধর্মের সাথে মিলা যায়, এটাই তো অষ্টক সূত্র। আর এই অষ্টক সূত্রটা আমরা বিক্রিয়ার মধ্যে বিক্রিয়া কেমনে করব, যে নিষ্ক্রিয় হয়ে যাওয়া, বিক্রিয়ার মধ্যে কখন করব, নিষ্ক্রিয় হয়ে যাওয়া, বুঝতে পারছো? এরপরে আছে মেন্ডেলিফের পর্যায় সূত্র। পর্যায় সারণী কিন্তু মেন্ডেলিফ আবিষ্কার করছে, ঠিক আছে? আর এই পর্যায় সূত্রটাও দিছে মেন্ডেলিফ। সবার প্রথম পর্যায় সারণীর ধারণা দিছে কে? মেন্ডেলিফ। মনে থাকবে, পর্যায় সারণীর ধারণা দিছে কে? মেন্ডেলিফ। এনে বলছে কি, মৌলসমূহকে তাদের ভৌত রাসায়নিক ধর্মগুলি তাদের পারমাণবিক ভর বৃদ্ধির সাথে সাথে পর্যায়ক্রমে আবর্তিত হয়। ভর যত বাড়বে পর্যায় সারণী তত বাড়বে, ঠিক আছে? ভর যত বাড়বে পর্যায় সারণীর মৌলগুলার ভর মানে সংখ্যা তত বাড়তে থাকবে, ঠিক আছে? তাহলে মৌলগুলোর কি করছে, তাদের ভৌত রাসায়নিক ধর্মাবলী, ভৌত ধর্মাবলী আর রাসায়নিক ধর্মাবলীর মধ্যে পার্থক্য কি? আমরা ভৌত রাসায়নিক কথাটা অনেক শুনছি, আমি এর আগে ব্যাখ্যাও করছি, এবারও ব্যাখ্যা করতেছি। ভৌত মানে আমাদের পারিপার্শ্বিক, আমাদের চারপাশে এমন সব উপাদান যেগুলো আছে, যে উপাদানগুলো আমরা রেগুলার দেখতে পারি, সেই উপাদানগুলো বলা হয় ভৌত উপাদান। যেমন ধরো আলো, বায়ু, পানি, এগুলো হচ্ছে ভৌত উপাদান। আর রাসায়নিক উপাদান কোনগুলা? যেগুলো উপাদানগুলাকে একত্রিত কইরা মানে মিক্স কইরা তৈরি করা হয়েছে, সেই উপাদানগুলোকে বলা হয় রাসায়নিক উপাদান। তাহলে ভৌত উপাদান কোনটা? যেটা প্রকৃতির মধ্যে বিদ্যমান, প্রকৃতিতে আছে এরকম উপাদান। আর রাসায়নিক উপাদান কোনটা? যেটা মিক্স করে বানানো হয়, যেমন শরবত মিক্স করে বানানো হয়। এবার ধরো তোমার এই যে ব্যাটারি যে তৈরি করা সেটা কিন্তু রাসায়নিক উপাদান। টুথপেস্ট যেটা ব্যবহার করতেছে সেটা কিন্তু রাসায়নিক উপাদান। কেন? কারণ এখানে অনেকগুলো মৌলিক উপাদান মিক্স করে পর বানানো হয়েছে, ঠিক আছে? মৌলিক উপাদান মিক্স করে বানানো হয়েছে না, তো টুথপেস্টের ফ্লেভার কেউ নর্মালি পরিবেশের মধ্যে বিদ্যমান, তাহলে তোমার সে পরিবেশ থেকে কালেক্ট করে টুথপেস্ট বানালে তো তাহলে তার কোম্পানির মধ্যে ফ্যাক্টরাইজেশন করার কোনো প্রয়োজন ছিল না, ঠিক আছে? এটা কি করেছে? এটা হচ্ছে যে তারা এটা কয়েকটা মৌলিক উপাদানের মিক্স করে তারপর সেটা বানাইছে, এই কারণে এটা হচ্ছে একটা রাসায়নিক উপাদান। একটু ভিডিওটা পোস্ট করো, কথায় মনোযোগ না দিলে হবে না, না তো আমার এগুলো বোঝানো দরকার নাই, তো আজকে তো আমি এটা বুঝাইতাম না, ঠিক আছে? যাই হোক, কারণ এটা আগেও বুঝাইছি, বাট এখন বোঝানোর উদ্দেশ্য একটাই, যাতে তোমার এই জিনিসটা আবার একটু মনে করাই দিতে পারি, কারণ তুমি তো বাসায় যা দেখবা না। যাই হোক, তো এই পর্যন্ত আবিষ্কৃত মৌল মানে আবিষ্কৃত তেষট্টিটা মৌলকে বারোটি আনুভূমিক সারি আর আটটা খাড়া কলামের একটা ছকে পারমাণবিক ভর বৃদ্ধি অনুসারে সাজায় দেখাইছিল হইতাছে মেন্ডেলিফ। কয়টা মৌল নিয়ে? তেষট্টিটা মৌল নিয়ে। বর্তমানে আছে একশো আঠারোটা, আগে কয়টা ছিল? তেষট্টিটা। এটার মধ্যে সে করছিল কি বারোটা আনুভূমিক সারি। বারোটা আনুভূমিক সারি মানে বুঝো, সারি হইতাছে এই যেটা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা এরকম করে বারোটা সারি দিয়েছিল। আর কয়টা কলাম দিছিল? আটটা কলাম দিছিল, এই যেরকম করে আটটা কলাম দিছিল, ঠিক আছে?
তো এইভাবে করে সে কি করছে, একটা পর্যায় সারণী তৈরি করছে। বাট এই সারণীটা এখন আর গ্রহণযোগ্য না, বাট সেই সারণীর মধ্যে আপগ্রেড করে করে বর্তমান পর্যায় সারণীটা তৈরি হয়েছে, ঠিক আছে? তো পর্যায় সারণীটা আছে এই যে এটা বর্তমানে, ঠিক আছে? এই পর্যায় সারণীর একটা বড় চিত্র তোমাদের ক্লাসে লাগানো হয়েছে।
খুলে লাই খুলে লাই
হয়েছে। আচ্ছা
কতদিন কাজ করে।
কি কয় জানেন?
আচ্ছা, থাক থাক থাক। আচ্ছা, তো মেন্ডেলিফের পর্যায় সারণীর মধ্যে কিছু ত্রুটি লক্ষ্য করা যায়। হ্যাঁ, একটু পজ করো। চ্যালেঞ্জ, আমার মতো এরকম করে কেউ কিছু পড়াইতে পারতো না। আচ্ছা, তো পরবর্তীতে আমরা মেন্ডেলিফের পর্যায় সারণী আবিষ্কার করছে কে?
মেন্ডেলিভ।
মেন্ডেলিফ। পর্যায় সারণী আবিষ্কার করছে
মেন্টালি
মেন্ডেলিভ।
মেন্ডেলিফ।
মেন্টালি।
এটাকে তেড়িয়ে পড়লাম।
ভুলে গেছে স্যার।
আচ্ছা, পর্যায় সূত্র আবিষ্কার করছে মেন্ডেলিফ, পর্যায় সারণীর সূত্র দিছে মেন্ডেলিফ, আর পর্যায় সারণীর তেষট্টিটা মৌল নিয়ে বারোটা কলাম, বারোটা রো আর আটটা কলাম নিয়ে কাজ করতে হইতেছে মেন্ডেলিফ। প্রথম পর্যায় সারণীর ধারণা দিছে। তো এই মেন্ডেলিফের পর্যায় সারণীর মধ্যে কিছু ভুল ছিল। এই মেন্ডেলিফ তার পর্যায় সারণীতে যে নিয়মগুলো বসাইছিল সেগুলোর মধ্যে কয়েকটার মধ্যে দেখা যায় পারমাণবিক ভর কম থাকবো সেটার সামনে দিয়ে দিছে, কয়েকটা বেশি থাকবো সেটার সামনে দিয়ে দিছে। এরকম করে পর্যায় সারণী মনে রাখা কোনো বিজ্ঞানী কি লেগে নর্মাল মানুষের পক্ষে সম্ভব ছিল না, আর নর্মাল মানুষকে লেগে বিজ্ঞানীর পক্ষে সম্ভব ছিল না। তো পরবর্তী সেটারে মানে কি করছে, চেঞ্জ করছে। আহ সেটারে দেখা যাচ্ছে কি আর্গন যেটা, মানে একটা ভুল একটা বলছে এখানে যে একটা ভুল, সেটা হচ্ছে আর্গন পারমাণবিক ভর যেটা ছিল এটা চল্লিশ ছিল এবং পটাশিয়াম পারমাণবিক ভর উনচল্লিশ হওয়া সত্ত্বেও এই গ্রুপের মৌলসমূহের ধর্মের মিল করানোর জন্য সে পটাশিয়ামরে আগে বসাই দিচ্ছে, মানে জাস্ট বৈশিষ্ট্য অনুসারে মিলানোর জন্য সে বসাই দিচ্ছে। বাট এতে করে পর্যায় সারণীর ধর্মগুলো ঠিক থাকে নাই, মানে বৈশিষ্ট্যগুলা উল্টাপাল্টা হয়ে গেছে। দেখা যায় যে বিষয়টা বুঝো, তুমি কাজ করবে এসিড নিয়ে, একটা তুমি এসিড নিয়ে কাজ করতে যেতেছো, এখন সেই বিক্রিয়ার মধ্যে তুমি যদি ক্ষার ব্যবহার করে ফেলো, বিক্রিয়ার মধ্যে তুমি যে রেজাল্টটা চাইছো সেটা কি তুমি পাইবা? অবশ্যই পাইবা না। তোমার জানা আছে যে গ্রুপ আঠারো যে মৌলগুলো আছে সেগুলো নিষ্ক্রিয়, এগুলো নিয়ে কাজ করলে সেগুলো বিক্রিয়ার মধ্যে অংশগ্রহণ করবে না। তখন তুমি এটার মধ্যে নিষ্ক্রিয় মৌল নিয়ে সারাদিন বিক্রিয়া করার চেষ্টা করলেও হইব না। তোমার জানা আছে গ্রুপ এগারোর মৌলগুলো মুদ্রা ধাতু, সেগুলো তুমি বেচলে টাকা পাইবা। এখন তুমি যদি গ্রুপ একের মৌল নিয়ে বিক্রি করে দাও তাহলে, বা একের মধ্যে মুদ্রা ধাতু রাখো, তাহলে এগারোর মধ্যে আবার মুদ্রা ধাতু রাখো, তাহলে তোমার জন্য জিনিসটা প্যাঁচ লেগে দেবো না। ক্ষার মানে কি, বৃৎক্ষার মানে কি, এগুলো সবগুলো তোমার জিনিসটা পর্যায় সারণীর মধ্যে ধাপে ধাপে আলোচনা করা হয়েছে। তো পর্যায় সারণী জানা এই জন্যই প্রয়োজন। আর পর্যায় সারণীর মধ্যে ভুল থাকলে মানুষ সেই জিনিসটা বুঝতে পারবে না। এই জন্য মেন্ডেলিফের যে ভুলটা ছিল সেটা পরবর্তীতে কি করাইছে, ঠিক করাইছে, বুঝতে পারছো? তারপর পর্যায় সারণীগুলোরে ঠিক করাইছে এবং সেটার বৈশিষ্ট্য কি ছিল যে পর্যায় সারণীর মধ্যে বর্তমানে ষাটটা পর্যায় আছে, ষাটটা ধাপ।
এটা তোমরা দেখো এই যেভাবে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার, সাত নাম্বার, এইভাবে, ঠিক আছে? এই সাতটা ধাপ বলতে সাতটা লেভেল বোঝায়। সাতটা ধাপ বলতে সাতটা লেভেল বোঝায় যে এখানে এক নাম্বার যে লেভেল আছে সেটার মাত্রা খুব কম, দুই নাম্বার লেভেল যেটা আছে সেটা মাত্রাটা একটু বেশি, তিন নাম্বার লেভেল যেটা আছে সেটা আরো বেশি, এরকম করে চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার, সাত নাম্বার যেটা যাবো সেটা তো সর্বোচ্চ বেশি। যত নিচে যাব মাত্রা তত বাড়তে থাকবে। এবং এটার মধ্যে কি আছে, আহ আঠারোটা গ্রুপ আছে। কয়টা গ্রুপ আছে? আঠারোটা, মানে এই বরাবর আঠারোটা গ্রুপ আছে, ঠিক আছে? এই বরাবর কয়টা গ্রুপ আছে? আঠারোটা। লেভেল আছে কয়টা, মানে পর্যায় আছে কয়টা? সাতটা। সাতটা পর্যায় এবং আঠারোটা গ্রুপ নিয়ে পর্যায় সারণী তৈরি করা হয়েছে পরবর্তীতে। প্রতিটি পর্যায়ে বাম মানে বাম দিকে গ্রুপ এক থেকে শুরু করে ডান দিকে গ্রুপ আঠারো পর্যন্ত বিস্তৃত, মানে এক থেকে শুরু করে আঠারো পর্যন্ত, যে এক থেকে শুরু করে আঠারো পর্যন্ত পর্যায়গুলা ধাপে ধাপে গেছে, ঠিক আছে? প্রত্যেকটা মৌলের শুরুতে দেখবে যেখানে শুরুতে কত থেকে এক থেকে এবং গেছে শেষ হইতে কততে যায় আঠারোতে যায়, ঠিক আছে? প্রত্যেকটা পর্যায়ে এরকম করে গেছে, এটা বলছে। পর্যায় সারণীর বৈশিষ্ট্যগুলো পড়তেছি আমরা। পর্যায়ে একে শুধু দুইটা মৌল আছে, এগুলো কেন আছে সেটা আমরা ইলেকট্রন বিন্যাস করে একটা জানতে পারছি অলরেডি। তারপর আমরা আবারও ইলেকট্রন বিন্যাস শিখবো, কারণ এখানে যোজনী শেখার ব্যাপার আছে। পর্যায়ে দুইয়ে তিনটা করে মোট আটটা মৌল আছে, পর্যায়ে চারের মধ্যে পাঁচটা করে আঠারোটা। এটা কেন জানতে হবে? নৈবিত্তিক হিসাব অনেক বেশি আসে এই জিনিস পরীক্ষার মধ্যে, কিন্তু প্রচুর পরিমাণে নৈবিত্তিকের মধ্যে কিন্তু এই এই জিনিসগুলো আছে, ঠিক আছে? তো এই জিনিসগুলো কিন্তু তোমাদের মুখস্থ থাকা উচিত, ঠিক আছে?
পারি
কালকে এটা হ্যাঁ পারলে তো ভালো। কালকে মূলত গ্রুপ আঠারোতে কয়টা মৌল আছে?
এই সিরিয়ালটা স্যার।
সাতটে আরে
সাবাস। আচ্ছা, এবারে তো ইলেকট্রন বিন্যাস করার নিয়ম।
মুসলিম মুসলিম
হ্যাঁ কি মুখস্থ
মুসলিম কাহিনী না ওদের
লাগবে না,
মুসলিম আবার
এত ইম্পর্টেন্ট না। যাক, আমরা যেটা বলতেছিলাম, এখন আমরা যে পর্যায় নাম্বার বের করার নিয়ম, গ্রুপ নাম্বার বের করার নিয়ম, এটা কি তোমরা পারো? সবাই পারো?
হ্যাঁ হ্যাঁ।
পর্যায় নাম্বার আর গ্রুপ নাম্বার। কালকে এই পর্যন্ত একটা টেস্ট, ছোট টেস্ট নেই, বেশি বড় টেস্ট নেওয়ার দরকার নেই, ছোট তোমাদের জন্য এইটুক পর্যন্ত টেস্ট।
এটা বুঝাইতা এটা বুঝি
পর্যায় নাম্বার, গ্রুপ নাম্বার, এই
না। এই সাইড এই সাইড।
না, ওই যে বিক্রিয়া করা বুঝাইতো।
সাইডে বিক্রিয়া করা বুঝালে তো এখন আর হইব না। আমরা ইলেকট্রন বিন্যাসটা কালকে, আগামীকালকে ক্লাসে ইলেকট্রন বিন্যাস এবং সেই ইলেকট্রন বিন্যাস থেকে যোজনী বের করা, যোজ্যতা বের করা, তারপর সেখান থেকে পজিটিভ নেগেটিভ মৌল বের করা, কালকে ক্লাস শেষ করবো। পরের দিনের ক্লাস আমরা বিক্রিয়া করবো, ঠিক আছে? হ্যাঁ।